নমস্কার জানাই সবাইকে, আমি ময়ূরী, MiltonMayuri ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে ছিল একটা ছোট্ট প্রিন্সেসের বার্থডে সেলিব্রেশন। মিভান বাবুর স্কুল ফ্রেন্ড, নাম সানভি। আমি আর মিভান এসেছিলাম। মিভানের দাদা কাজে ব্যস্ত থাকার জন্য আসতে পারেনি। এই যে আমাদের বার্থডে গার্ল, যে ফুচকা খেতে খুব ব্যস্ত, ফুচকা নাকি তার খুব পছন্দের খাবার একটা। ঠান্ডা ঠান্ডা লেমনেড দিয়ে গলা ভেজানোর পরেই সার্ভ হয়ে গেছিলো ফুচকা। বাচ্চা বড় ফুচকা সবারই খুব পছন্দের খাবার। এই পুচকুগুলোকে খাইয়ে আমি একটু টেস্ট করছি। খাবারের মেনু অনেক কিছু আছে, তাই একটা ফুচকাই খেলাম।
খুব এক্সাইটেড আজকে কি না সানভির বার্থডে।
এই বাবা 8টার সময়, সকাল 8টার সময় উঠে বসে আছে জানো, উঠে পড়ে ঘুম থেকে।
আজকে লেটেস্ট করেছে, ঘুম থেকে উঠে বলছে, মামা সানভির তো গিফট কেনা হয়নি, তুমি অর্ডার দিয়েছো গিফট?
এই ফ্রাইড কর্ন চাটটা তো আমার খুব পছন্দের। এবার সেটেল ডাউন হতে শুরু হয়ে গেল বারবিকিউয়ের সব সাজ সরঞ্জাম। আশা করি আপনারা বুঝতেই পেরেছেন যে আমি কোথায় আছি। আর এই যেই মিভান বাড়িতে কর্ন পছন্দই করে না, সে এখানে এসে কি সুন্দর কর্ন খেয়ে যাচ্ছে। তন্দুরি বা গ্রিলড খাবারের মজাই আলাদা, এর স্বাদের তো কোনো তুলনাই হয় না। সাথে ছিল দু রকমের সস। এবার সার্ভ হয়ে গেল গ্রিলড চিকেন উইংস। আমাদের মিভান তো চিকেন পাগল, আশা করি আপনারা সবাই জানেন কম বেশি। রিসেন্ট সময় মিভান না মাছ টাছ খাওয়া একদম বন্ধ করে দিয়েছে, শুধু চিকেন খায়। এত দুষ্টু হয়ে গেছে, ফিশ হলে না ভাতই খেতে চায় না। এই দেখুন কেমন হ্যাংলার মতো হাঁ করে তাকিয়ে আছে ওয়েটার দাদার দিকে। এই যে অ্যাট লাস্ট মিভানের পাতে পড়ে গেল মিভানের খুব পছন্দের চিকেন।
দিদি
আর ওই সাদাটা, সাদাটা দাও।
দিচ্ছি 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 দিচ্ছি।
কাবাবস খাওয়ার জন্য দু রকমের সস ছিল, একটা পুদিনাওয়ালা আর একটা মেয়োনিজওয়ালা। মিভানের তো মেয়োনিজই খুব পছন্দ, আমার আবার গ্রিন সসটা খুব পছন্দের। যে কোনো রকমের কাবাবেরই স্বাদ অনেক পরিমাণে বাড়িয়ে দেয় ওই গ্রিন সসটা। টক দই আর পুদিনার মিক্সচারে বানানো হয় এই সসটা, নর্মালি তো সেরকমই হয়, এখানে কি দিয়ে বানিয়েছিল সেটা আমার আইডিয়া নেই। এবার একটার পর একটা সবকটা গ্রিলই টেবিলের মধ্যে সেটেল করে দেওয়া হলো। আমার কাণ্ড দেখবেন, দেখুন কত পরিমাণে এই সসটা নিচ্ছি। সসটা সত্যিই আমার খুবই পছন্দের। চিকেন উইংসটা একটু স্পাইসি সাইডে হলেও স্বাদে দুর্দান্ত ছিল। একের পর এক chicken, fish, paneer, pineapple, watermelon, potato সব ভ্যারিয়েশনের খাবারগুলোই গ্রিলের ওপর রেখে দেওয়া হলো। এবার যার যা পছন্দ সে তারা সেটা নিয়ে খাবে। চিকেন কাবাবগুলো তো ভালো ছিলই, কিন্তু ফিশটা আমার এক্সেপশনাল লেগেছিল।
এদিকে আয় মিভান।
পাপায়া, তরমুজ এসব আছে।
এ না, কোনটা নেবে বলো? ডেজার্ট মানুষ খাবারের শেষে খায়, কিন্তু মিভান বাবু যে কোনো সময় খেতে পারে। বাড়ি থেকে আমাকে বলেই নিয়ে গেছিলো, তুমি আমাকে সব সুইটস দিও, হ্যাঁ আমি খাবো। আমি বলেছিলাম খেতে পারলে খাবে। বাচ্চারা যদি খেতে চায় তাহলে মা বাবারা কখনো বারণ করতে পারে বলুন তো? কিন্তু এই সমস্ত মিষ্টি জিনিস প্রতিদিনকে খাওয়া তো ভালো না, এ কি আর বোঝানো যায় ওদেরকে? এই সমস্ত দেখলে ছোট রাখি, বড়দেরই লোভ লাগবে। ওইটা হলো মিভানের ফেভারিট কাউন্টার। এবার সার্ভ হয়ে গেছিল গ্রিলড প্রন, ছিল যেমন সফট তেমন টেস্টি। এই প্লেটটা দেখতে কি সুন্দরই না লাগছে, কত কালারফুল, পেস্ট্রি, পুডিং, জেলি, কত কিছু। এর মধ্যে থেকে কিন্তু আমিও খেয়েছিলাম। এবার বার্থডে গার্লের কেক কাটিংয়ের টাইম, তো সব বাচ্চারা নিজেদেরকে টুপি টুপি পরিয়ে প্রিপেয়ার করছে। এই যে বার্থডে গার্ল সমেত তার বন্ধুরা সব রেডি যে কেক কাটবে। এটাই তো বাচ্চাদের সবচেয়ে ফেভারিট টাইম। যতই কেক থাকুক না কেন, বার্থডে কেকের প্রতি তাদের ভালোবাসাই আলাদা হয়। আমাদের ফেমাস ক্যামেরাম্যান, যে হলো এ ক্লাস ফটো তোলে। কি ডেডিকেশন, শুধু দেখো ডেডিকেশনটা। ছোটবেলার এই বার্থডে সেলিব্রেশন, কত বন্ধু, তাদের সাথে টাইম কাটানো, কেক কাটা, এগুলো কিন্তু সারা জীবন মেমোরেবল হয়ে থাকে। আমার বার্থডেও না আমার বাড়িতে অনেক বড় করে সেলিব্রেট করা হতো। বার্থডের কয়েক মাস আগে থেকেই ফিক্স করে ফেলতাম যে কি কি করব। বাড়িতে ছিলাম সবচেয়ে ছোটো, তাই ছিলাম সবার আদুরে, তাই যা চাইতাম আমার বাপি তাই করতো। অনেক বড় কেক নিয়ে আসতাম, এটা আমার সবচেয়ে ফেভারিট পার্ট ছিল। এখন এই পুচকু পুচকুগুলোকে দেখলেই মনে পড়ে যায় নিজের সময়ের কথা। মিভান আর তার ফ্রেন্ডরা ভীষণ মজা করেছিল সেদিন, পুরো রেস্টুরেন্টটাকে দাপিয়ে রেখেছিল। এই যে আর একটা ছোট্ট প্রিন্সেস আশফিকা, কেক মাখা থেকে নিজেকে বাঁচানোর জন্য পালিয়ে পালিয়ে বেরোচ্ছে। এবার হয়ে গেছিল মেন কোর্সের টাইম। স্টার্টার খাওয়ার পর সত্যি কথা বলতে পেটে একটুও জায়গা ছিল না। টেস্টি খাবারগুলোকে মিস না করার উদ্দেশ্যে সব কিছু একটু একটু করে ট্রাই করলাম। মিভান তো মেন কোর্স ছুলোই না, স্টার্টার আর ডেজার্ট খেয়েই মিভানের কেল্লা ফতে হয়ে গেছে। সানভির বার্থডের এক্সাইটমেন্টে অনেক ভোরবেলা ঘুম থেকে উঠেছিল, তাই বেচারা ক্লান্তও হয়ে গেছিল। আমি তাই ঝটপট করে ফিনিশ করে নিলাম। ওই যে আইসক্রিম।
ব্রাউনি উইথ আইসক্রিম খা, আইসক্রিম নিয়ে তার উপর থেকে ব্রাউনি নে। ওই যে কি ফ্লেভার নিবি? চকলেট আছে মেঘময়ূরী? চকলেট, হ্যাঁ দু জায়গায় চকলেট দাও। হ্যাঁ দাও, হ্যাঁ হ্যাঁ তুমি নাও, স্পুন নিয়ে নাও, আস্তে নিয়ে নাও। আমাকে একটা চকলেট দিন প্লিজ। জায়গায় নিয়ে চলে যাও। আমি সত্যি কথা বলতে আইসক্রিমটা তেমন একটা পছন্দ করি না, কিন্তু সাথে যখন আছে চকলেট আইসক্রিম আর ব্রাউনি, তাহলে মিস থোড়াই করা যায়। ব্রাউনি আর আইসক্রিমের কম্বিনেশন কখনো টেস্ট করে দেখবেন, অতুলনীয় হয়। তাই কিছুক্ষণের জন্য আমিও একটু বাচ্চা হয়ে গেলাম, নিজের পছন্দকর ডেজার্টের বাটিটা সাজিয়ে নিলাম। চলো সবাইকে টাটা টাটা টাটা, এদিকে টাটা টাটা টাটা। মিভানের কাণ্ড দেখেছেন? ওকে আর বার করা যাচ্ছে না, ওর নাকি খেলাই শেষ হচ্ছে না, আর একটু টাইম দাও, আর একটু থাকি, বাড়ি যাওয়ার আর ইচ্ছা করছে না। জোর করে টেনে বার করতে হয়েছে। বাইরে বেরিয়েও ওদের মজা আর শেষ হয় না, কত রকম অঙ্গভঙ্গিমা। বেচারি মেঘময়ূরী তো পিছনে আপসেট হয়ে দাঁড়িয়ে আছে যে ওকে কেন নিয়ে চলে যাচ্ছে এখান থেকে। নিজের বন্ধুদের ছেড়ে একদমই যেতে ইচ্ছুক নয় বাড়ি। সবাইকে চেষ্টা করা হচ্ছিল অর্গানাইজ করার, যাতে সবার একটা সুন্দর ফটো ক্লিক করা যায়, কিন্তু সে তো আর সম্ভব হয়ে উঠতে পারছে না। এই পুচকুদের অর্গানাইজ করা জাস্ট ইম্পসিবল কাজ একটা। তার জায়গায় 100টা রান্না করে দেওয়া অনেক সহজকর ব্যাপার হয়ে থাকে। তবে আজকের ভিডিও এতদূরই থাকলো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।